ইরানের ইস্পাহান শহরকে কেন টার্গেট করলো israel, এ বিষয়ে বিস্তারিত জেনে নেব আজকের প্রতিবেদনে। ইরানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে israel. হামলা হয়েছে দেশটির ইস্পাহান শহরের বিমানবন্দরের কাছে। ইস্পাহান শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। প্রশ্ন উঠেছে, অন্য কোথাও আক্রমণ না করে ইস্পাহান শহরটিকেই কেন টার্গেট করলো তেল আবিব? মূলত ইস্পাহান শহরটি ইরানের ঠিক কেন্দ্রে অবস্থিত। রাজধানী তেহরান থেকে প্রদেশটির দূরত্ব সাড়ে তিনশো কিলোমিটার। এই শহরে পারমাণবিক স্থাপনা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। দেশটির অন্যতম বড় সামরিক বিমান ঘাঁটিও রয়েছে ইস্পাহানে। প্রদেশের নাতানজ শহরটিকে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রবিন্দু বলা চলে। তবে নির্ভরযোগ্য সূত্র এর কথা উল্লেখ করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন দাবি করেছে, পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি নিরাপদ আছে। সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ইরানের এই শহরটিকে একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর হিসেবে বিবেচনা করা হয়। ইস্পাহানে সামরিক গবেষণা, উন্নয়নের স্থাপনা ও সামরিক ঘাঁটি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবকাঠামো রয়েছে ইস্পাহানে। এছাড়া ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রস্থল নাতানজ সহ ইস্পাহান প্রদেশে বেশ কয়েকটি ইরানি পারমাণবিক স্থাপনা অবস্থিত। এটি ইরানের সর্ববৃহৎ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। আল জাজিরা বলছে, ইস্পাহান শহরটি পারমাণবিক স্থাপনা এবং সামরিক বিমান ঘাঁটির আবাসস্থল। এছাড়া এখানে ক্ষেপণাস্ত্র উৎপাদনের বিশাল কমপ্লেক্সও রয়েছে। সুতরাং এটি একটি সম্ভাব্য সাইট বা israel আঘাত করবে, কারণ ইসরায়েলিদের সবচেয়ে বড় ভয় আজকে অব্যাহত ক্ষেপণাস্ত্র নয়, বরং আগামীকাল একটি পারমাণবিক সক্ষমতা। ইস্পাহানে হামলা সম্পর্কে বিবিসির সঙ্গে কথা বলেছেন সামরিক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী মার্ক টিমিট। তিনি বলেন, ইস্পাহান অনেকাংশে ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রশিক্ষণ, গবেষণার দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। কেউ কেউ বলেন, ইরানের পারমাণবিক সক্ষমতার বিকাশ ঘটেছে এখানে। তিনি যোগ করেন, এটি সম্ভাব্য স্থান যেখানে israel আঘাত করবে, কারণ ইসরায়েলিদের বড় ভয় আজকের অব্যাহত ক্ষেপণাস্ত্র নয়, বরং আগামীকালের ইরানের পারমাণবিক সক্ষমতা। মার্কিন কর্মকর্তারা শুক্রবার দেশটির গণমাধ্যম সিবিএসকে বলেছেন, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ইরান ইরানে আঘাত করেছে, তবে হামলার মাত্রা, সঠিক লক্ষ্যবস্তু এবং তা সেই লক্ষ্যবস্তুতে আঘাত করেছে কিনা তা এখনো স্পষ্ট নয়।
এদিকে israel এর হামলার খবরের মধ্যে ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বলছে, ইরান বেশ কয়েকটি প্রদেশে আকাশ প্রতিরক্ষা ব্যাটারি নিক্ষেপ করেছে। এদিকে গত শনিবার রাতে israel এ হামলা চালায় ইরান। ইরানের সেই হামলার জবাব দেওয়ার ঘোষণা israel আগে দিয়েছিল এবং এরপর থেকে ইরান উচ্চ সতর্কতায় ছিল। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কয়েকটি দেশ israel কে পাল্টা হামলা না চালানোর জন্য আহ্বান জানিয়েছিল। অবশেষে তা উপেক্ষা করে শুক্রবার ভোরে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে israel.